বাবা, আমার সোনা তো অনেক কাজ করে আসছে।
দোকানের মাল সব ওই কিনেছে তো, কি কি লাগবে।
তাই?
হ্যাঁ।
খুব ভালো।
চিংড়ি মাছ না নিয়ে চলে এসেছিলাম।
হ্যাঁ,
দোকানে গিয়ে বাবার মনে
তোমরা চলে গেছো, আমি দেখো দৌড় পোঁচ দেওয়া, বাসন মাজা। নমস্কার, আমি সীমা, Simar rannaghare আপনাদের সবাইকে স্বাগত। সীমা ভিলেজ কুকিং এর আরো একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আর এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। প্লিজ যারা নতুন দেখছেন আমাদের বন্ধু হয়ে যান চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন রান্নাঘরের দিকে যাব। সকালের বাসি কাজ সব সারা হয়ে গেছে। আয়ুষ আর আয়ুষের বাবা গেছিল, আপনারা দেখছিলেন, ও বাড়ি থেকে কিছু জিনিসপত্র আনতে। এখানে জায়গা ছোট তো, এখন যেটুকু প্রয়োজন সেইটুকুই নিয়ে আসা হচ্ছে। আর পাশের গ্রামে হরিনাম চলছে, তার শব্দটা ভেসে আসছে, মধুর কণ্ঠে হরিনাম হচ্ছে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন রান্নার দিকে যাব। আর আজকে একদম গ্রাম বাংলার, প্রত্যন্ত গ্রাম বাংলার সব বিখ্যাত রান্না হবে, তো প্লিজ সাথে থাকুন। এগুলো কেটে নিচ্ছি আগে, তারপরে উনুনের ধারে যাব। চাল ধুয়ে রেডি করে রেখেছি, চালটা ভিজতে লাগুক।
চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি।
আজকে পাশে বসে ঘর বাড়ি জিজ্ঞেস করতে হয়।
আর পিছনে দেখুন একজন মাসিমা ঘুঁটে বিক্রি করতে যাচ্ছে।
আমি তো আসিনি, উনি আস।
বয়স হয়েছে, তবু ওই ব্যবসাটা ওনারা সেই কবে থেকে দেখছি এখনও করে। এত বয়স হয়েছে, ভারী বোঝা মাথায় নিয়ে যাচ্ছেন।
ফোনটা চার্জে দাও না।
হাঁড়িতে ছাই আর ছারফের গুঁড়ো মাখিয়ে আর ওর মধ্যে জল দিয়ে দিয়েছি।
হাঁড়ি।
এখন চালটা ধুয়ে নিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড সাউন্ড, মাইকেও কাজ হচ্ছে না, যার জন্য ভয়েস দিতে বাধ্য হচ্ছি। আজকের দিনটা একটু মানিয়ে নেবেন। আর দেখুন জাল ঘেরা হয়নি, ছাগলগুলো বাড়ির ভিতরে কি করছে। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এখন হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। আয়ুষে বই পড়তে বসেছে এখন সকালবেলা। আর ভাত হতে হতে আমি ভেন্ডিটা আগে কেটে নিচ্ছি। ভেন্ডির তরকারিটা হতে হতে লাউ শাকটা কেটে নেব। হাওয়া হচ্ছে কিন্তু উনুন জ্বলছে, হাওয়া দক্ষিণ দিক দিয়ে হাওয়া দিচ্ছে, উত্তর দিকে চলে যাচ্ছে। আর মশলার জন্য টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কেটে নিচ্ছি। সকালবেলায় কত রোদের তেজ, দেখুন চারিদিকটা রোদ্দুর। এখন কিন্তু বাজে সবে 7:35, তাতেই এত রৌদ্র ছেড়েছে। আসলে চৈত্র মাস পড়েছে তো, চৈতে তাতটা তো একটু বেশি থাকবেই তাপমাত্রা। এবার লাউ শাকটা কেটে নেব। এদিককার সব রেডি করা হয়ে গেছে, ভেন্ডি কাটা হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব রেডি হয়ে গেছে। এবার লাউ শাকগুলো কেটে নেব। আগে পাতাগুলো কেটে নেব, তারপর ডাঁটাগুলো কাটবো। ভাতটা ফুটে গেছে, হাওয়ায় দেখুন আমাকেই পাগল করে দিচ্ছে।
কি হাওয়া! আর পিছনে ঘেরা দিয়ে তারপরে আমাদের পাক্কা মিস্ত্রি তো দরজাটা তৈরি করেছে গতকাল রাত্রেবেলা। তো গেটটা লাগানোর পর কেমন দেখাচ্ছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। পিছনে যে ভিউটা আসছিল সেটাই কি একটু বাধা পড়েছে ঘেরাটা দেওয়ার পর? কড়াইটা বসিয়ে দিয়েছি উনুনে, এখন ভেন্ডির তরকারিটা আগে বানাবো। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটা আগে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হচ্ছে এদিকে, আর আমি এদিকে আবার লাউ শাক কাটতে শুরু করেছি। ফাঁকে ফাঁকে না কাটলে কেটে উঠতে পারবো না, ভেন্ডির তরকারি তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু লাউয়ের পাতা তো একটাও ফেলবো না, আমার ভীষণ প্রিয় লাউ শাক, পাতাগুলো সব খাবো, ডাঁটাও খাবো। চিংড়িটা ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। আবারও কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবার ভেন্ডির তরকারিটা বসিয়ে দেব। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। আজকের ভেন্ডির তরকারি কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই হবে। ভেন্ডিটা দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নেব ভেন্ডিটা। লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। আজকে প্রথম এইভাবে ভিডিও করতে হচ্ছে, কিছু করার নেই, কারণ দুদিক থেকে সাউন্ড আসছে। শুধু হরিনামটা হলেও সমস্যা হতো না, ক্যাসেট বাজছে। একটা বাটির মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ছোট ছোট বাটিগুলো আর ও বাড়ি থেকে আনা হয়নি, তা একটু বড় বাটিতে গুলেই নিচ্ছি, জলে গুলে রেখে দিচ্ছি। এইটা যদি আদা আর জিরে ধনে শুকনো লঙ্কা একসঙ্গে বেটে দেওয়া হতো আরোই বেশি ভালো হতো। আর আদাটা কোরনে কুড়ে সবজির মধ্যে দিয়ে দিচ্ছি, একসঙ্গে বেটে দিলে খুবই ভালো হতো।
আয়ুষ আয়ুষের মতো পড়ছে, এদিকে রান্না হচ্ছে। আর মাঝে মাঝে প্রাকৃতিক পরিবেশটা ঘুরিয়ে দেখাচ্ছে আয়ুষের বাবা। আমাদের এখানকার এই পরিবেশটাই, চারিদিকে পিছনটাই শুধু ঘর বাড়ি, আর তো কোথাও কিছু নেই। তো আজকের প্রাকৃতিক সাউন্ডটা আপনারা পাবেন না, কারণ এইভাবে ক্যামেরা যখন ধরা হয় পাখির আওয়াজ, বিভিন্ন রকম সাউন্ড আসে। আর এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু ভেজে নেব। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি তো, তো আরও একটু কষিয়ে নেব। আর এই রাস্তা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে বাইক যায়। ওই একজন বাইক নিয়ে চলে যাচ্ছে ভদ্রলোক।
রান্না করতে করতে পিছনে ব্যাগ।
এবার যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব, দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নেব ভেন্ডিটা। এবার জল দিয়ে দেব। লাউ শাকটা এদিকে কুচে নিচ্ছি। আগে কিন্তু লাউ শাকের পাতাগুলো সাজিয়ে লম্বায় চেলা সরু সরু ফালি বের করে নিয়েছি, না হলে আর এইভাবে কুচলে দড়ি দড়ি হয়ে যায়। এইভাবে কাটলে আর দড়ি দড়িটা হয় না। দেখুন চৌকো চৌকো ছোট ছোট পিস হয়েছে। তরকারিটা ফুটছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। ছোট চিংড়িগুলো ভাগ করে রেখেছি, লাউ শাকে দেবো, আর বড়গুলো ভেন্ডির মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে একটা পাত্রে জল দিয়ে রাখবে, পশু পাখি এসে খাবে, স্নান করবে। দেখুন কতগুলো ছাগল এসে বালতি থেকে জল খেয়ে যাচ্ছে। ওই বালতিটা আমরা খোলাই রাখি, আর এ গিয়ে ঢাকনাওয়ালা বালতিটার মুখ দিয়ে খোলার চেষ্টা করছে, পারে কখনো? শান্তি করে জল খাচ্ছে, ওখানে ঠান্ডা জল সবে মোটর চালিয়ে তুলেছে। লাউ শাকের ডাঁটাগুলো এবার কেটে নিচ্ছি, পাতাগুলো কাটা ধোয়া সব হয়ে গেছে। ভেন্ডির তরকারিটা প্রায় হয়ে এসছে, এখন তাড়াহুড়ো করে ডাঁটাগুলো কেটে নিচ্ছি যতটা সম্ভব হয়। ভেন্ডির তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গামলিতে ঢেলে নিচ্ছি। আর কাকাবাবু যে এই ছোটো ছোটো গামলিগুলো পাঠিয়েছিল ঢাকনাওয়ালা, খুব ভালো। কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি। এবার লাউ শাকটা বসিয়ে দেবো। শুকনো লঙ্কা আর গোটা জিরে, কুড়ানো রসুন, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া খুবই জরুরি, তরকারির স্বাদ নষ্ট করে দেয়। যেমন রসুন স্বাদ বাড়ায় তেমনই কিন্তু স্বাদ নষ্ট করে সুযোগ পেলে। রসুনটা ভাজা ভাজা হয়েছে, সুন্দর গন্ধ ছেড়েছে। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আরও একটু ভেজে নেব। এবারে লাউ শাকের ডাঁটাটা আগে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, ভাজবো না, কিন্তু ওর একটা হেলেন গন্ধ আছে, গন্ধটা চলে যাবে। সামান্য লবণ দিয়ে নিয়েছি, ভালোভাবে নেড়ে চেড়ে একটু হেলেন গন্ধটা চলে গেলে লাউ শাকটা দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য, কালারটা সুন্দর হবে। এবার ওই ছোট ছোট চিংড়ি মাছগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর লাউ শাকটা দিয়ে দেবো। এবার লাউ শাকটা দিয়ে দিচ্ছি। অনেকটা মনে হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর কমে কমে যাবে, শাক তো কমে যায়। এবারে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ডাঁটা আছে যেহেতু সেদ্ধটা হয়ে যাবে ভালোভাবে, ভাজাই হবে, জলটা মরে যাবে, গিয়ে শুকনো ঝুরঝুরে ভাজা হবে। ভাতের হাঁড়িটা নেতা দিয়ে নিচ্ছি, একটু ফাঁক পেয়েছি, যতটা কাজ গুছিয়ে নেওয়া যায়। এবার লাউ শাকটা আলগা করে দেখে নেব। একদম কমে দেখুন কত কম হয়ে গেছে, কিন্তু এখন একটু জল আছে, জলটা মরলে ভাজাটা ঝুরঝুরে হবে, খেতেও সুন্দর হবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একদম কিন্তু জলটা মরে গেছে। লাউ শাক ভাজা রেডি, এবার প্লেটে তুলে নিচ্ছি। সব হয়ে গেছে, এবার ভাত বাড়বো। 9টা বেজে গেছে, আয়ুষেরও খিদে পেয়েছে আর আমাদের পাক্কা মিস্ত্রিরও খিদে পেয়েছে, দুজনকেই ভাত দিয়ে দেবো। ক্লিপটা শুধু জামার গায়ে লাগানো আছে, কোনো কাজে আসেনি। ভাত বেড়ে নিচ্ছি, সময় মতো একটু পাতে ভাত দিতে পারলেই যেন শান্তি মানুষগুলোর।
ও সব রকম দিচ্ছি, খাও।
দুজনে বসে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাউ শাক খাও, ডাঁটা চিবিয়ে দেখো।
আয়ুষ চিন্তা করছে চিংড়ি মাছগুলো কখন দেবে, লাউ
ডাঁটা চিবাও তো দেখি।
হ্যাঁ,
শাকটা না দিলে ভালো হয়। মুখটা দেখুন।
চিংড়ি মাছটা দাও,
চিংড়ি মাছটা দাও।
তাই তো বললে তাকিয়ে আছে কেন, কিছু বলবে ভালো
পুরো শাক দিয়েছে, একটা চিংড়ি মাছ নেই।
না?
না না, নাও নাও নাও,
আর লাগবে? আমি ভাবছি কি কেস এরকম ভাবে আজ কিছু বলবে। অল্প করে ভাত বেশি মেশাতে হবে না, এরকমই ভাতের সঙ্গে এগুলো ধরে শুধু চিবাও, বুঝতে পেরেছো? হুম,
থাক না।
ভালো হয়েছে,
টেস্ট হয়েছে কিন্তু হেবি।
দারুণ হয়েছে।
চিংড়ি মাছ অল্প হলে কি হবে, ভালো স্বাদ হয়েছে।
এই সময় কচি লাউ শাক না ওঠে তো, ওই 4টে করে ডাঁটা 10 টাকা। আমি যখন 2 বান্ডেল নিচ্ছি, আমার খেয়ে পোষায় না। আর শাক তো রান্না করলে কমে যায়,
তুমি দু বান্ডেল নিয়েছো আর এক বান্ডেলের মতো হয়নি।
ওই যা হয়েছে।
শাকটা খুব ভালো, শাকের সার কম আছে মনে হয়, যত সম্ভব। Heavy taste.
বেশি স্বাদ দেওয়া থাকলে লাউ শাক টকসা লাগে।
আমার শাক ভাজা, আমি শাক ভাজা।
মানে
আমি বলছি চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা, মাছ দিতে শাক ভাজা,
নিরামিষ আমিষ বলে না, তাই বলছে আমিষ।
ও আমিষ, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
ওই শাক ভাজা মানে শাক নিরামিষ আর মাছ আমিষ।
তাই খাও।
ডাঁটার ডাঁটা, ডাঁটার টেস্ট দেখো কেমন।
দারুণ হেভি
বাবুর কি দেবো? চিংড়ি না দিলে হবে তো?
একদম।
এই রে, বড়টাই গিয়ে পড়লো।
চিংড়ি না দিলে হবে না। চিংড়ি চাইলো না, কিন্তু বড়টা পড়ে গেল।
ভেন্ডি শুধু খাবে।
ভেন্ডি শুধু খেয়ে নিবি?
হেভি হয়েছে। সে বিয়ে বাড়ির মতন রান্নার টেস্ট লেগেছে।
হ্যাঁ
পুরো বিয়ে বাড়ির মতন এই ভেন্ডি চিংড়ি যেরকম তরকারি করে,
এই লঙ্কা আছে তোমার সামনে, একটা লঙ্কা আছে। আরে লঙ্কা
হ্যাঁ,
ফেলো পাতের নিচে।
সেই বিয়ে বাড়িতে যেরকম ভেন্ডি চিংড়ি করে ওরকম টেস্ট লেগেছে,
বিয়ে বাড়িতে ভেন্ডি চিংড়ি কোনোদিন করবে না, সব ভেন্ডি ঘেঁটে।
খাওয়া দেখি।
পটল চিংড়ি করে, পটল চিংড়ি
মানে ওরকম টেস্ট। হ্যাঁ, পটল চিংড়ির মতন টেস্ট লেগেছে।
ভেন্ডি চিংড়িটা পটল চিংড়ি, পটল চিংড়িটা ভেন্ডি চিংড়ি করে ফেলেছে।
ওই আর কি খেয়েছিল।
আর লাগবে না বলে কি সোজা তিনটেই দেবে মাত্র?
আচ্ছা রাখ,
আমি বলছি লাগবে না, তাহলে তিনটে দেবে।
না এটা ঠিক না।
দারুণ
সেরকম।
দারুণ স্বাদ। হ্যাঁ,
হরিনামটা দক্ষিণে হাওয়া তো পুরো আমাদের এদিকে ভেসে আসছে।
সব পুরো হাওয়াটা টেনে নিয়ে চলে আসছে।
হ্যাঁ, সুরটা পুরো আমাদের এদিকে, আমরা বসে বসেই শুনছি।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।